হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, যেখানে আমি AEC Bangla থেকে সাম্যবাদী যে কবিতাটা সেটার পাঁচটা প্রথম প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে পরবর্তী ইম্পর্টেন্ট পাঁচটা প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করব। তোমরা জানো সাম্যবাদী কবিতার পার্ট 1 ক্লাসটি আমাদের কিন্তু নেওয়া হয়ে গেছে। আজকে পার্ট 2 ক্লাস হবে, যেখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 2 মার্কসের জন্য পরীক্ষায় প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলোর আজকে বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো কাজী নজরুল ইসলামের লেখা এই যে কবিতাটি রয়েছে সাম্যবাদী, এখান থেকে খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নর সাজেশনসগুলো হবে সেটা আমি অলরেডি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি। ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এছাড়া যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনলাইনে যদি আমাদের কাছে কোর্স করতে চাও, নোটস নিতে চাও, তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে যোগাযোগ করো। চলো শুরু করছি আজকের ক্লাসটা সাম্যবাদী কবিতা থেকে পরবর্তী পাঁচটা প্রশ্ন নিয়ে। দেখো এখানে কি বলেছে, সাম্যবাদী কবিতায় কবি মানুষের কোন পরিচয়ের ওপর জোর দিয়েছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাম্যবাদী কবিতায় কবি কাজী নজরুল ইসলাম মানুষের কোন পরিচয়ের ওপর জোর দিয়েছেন? দেখো, সাম্যবাদী কবিতায় কবি মানুষের মানুষ পরিচয়ের ওপর কিন্তু জোর দিয়েছেন। তিনি মনে করেন ধর্ম, বর্ণ, জাতীয়, লিঙ্গ পরিচয়ের ঊর্ধ্বে মানুষের মূল পরিচয় হলো সে একজন মানুষ। এটাই তো বড় কথা। তাহলে একজন মানুষের মধ্যে যদি মানবিকতা বোধ না থাকে তাহলে সে কিসের মানুষ? তাহলে মানুষ হওয়ার তাগিদে সবার প্রথমে তার প্রয়োজন হচ্ছে মানবিকতা, যার জন্য একটা মানুষের মানুষ পরিচয়ের ওপর কিন্তু এখানে কাজী নজরুল ইসলাম জোর দিয়েছেন। পরে কোশ্চেন, তোমার হৃদয় বিশ্বদেউল। বিশ্বদেউল কথার অর্থ কি? এটা আমি সাজেশনে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কি বলছে দেখো, কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতা সাম্যবাদীতে কবি বিশ্বদেউল বলতে বিশ্বের শ্রেষ্ঠ মন্দির মানব হৃদয়কে বুঝিয়েছেন। অর্থাৎ আমাদের মন্দির মসজিদ যদি বলি, সব থেকে বড় মন্দির হচ্ছে মানুষের মনটা, যেটা যদি শুদ্ধ রাখো তাহলে তোমার সব মন্দির, সব মসজিদ, সব গির্জা, তুমি যেখানে খুশি যেতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু তোমার মনটা যদি শুদ্ধ না থাকে তাহলে তুমি দুনিয়ার যে কোনো মন্দির, মসজিদ, তুমি চার্চ যেখানেই চলে যাও না কেন, কখনোই কিন্তু এই বিশ্ব দেউল যেটাকে বলছে, যেখানে আমার বিশ্ব দেবতা বসবাস করে, যেখানে আমার অধিষ্ঠিত দেবতা বসবাস করে, সেই পিওর হার্ট অর্থাৎ আমার অন্তরাত্মা, সেই অন্তরাত্মা কিন্তু কখনোই সন্তুষ্ট হতে পারে না। তাই বলছে সকল ধর্ম সম্প্রদায়ের আবিষ্ট যে একই দেবতা, তিনি যে সকলের অন্তরাত্মাকেই মানে অন্তরাত্মাতেই আছেন, সেটা সবার কিন্তু বোঝা দরকার। সবার আগে মানুষকে বোঝা দরকার যে আমাদের বিশ্বদেবতা, আমরা হয়তো কিছু মানুষ মানে আমরা মানে রাম বলি, আল্লাহ বলি, চাই জিসাস বলি, যাকেই বলি না কেন, আমরা যে যাকেই বিশ্বাস করি না কেন, এটা হলো বিশ্বাসের নিজের নিজের জায়গা। আমি একটা সিম্পল একটা উদাহরণ দিচ্ছি। দেখো, আমরা মনে করো যারা মানুষ আছে, আমরা মানুষ, সবথেকে বড় কথা হলো আমাদের মানুষ ধর্ম, মানব ধর্ম আমাদের, তাহলে আমরা প্রত্যেকেই মানুষ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করো। দেখো, আজকে আমি উচ্চ মাধ্যমিক পড়ার সময় হয়তো আমার এলাকায় অনেক টিচার ছিল, কিন্তু আমি কিন্তু সমস্ত টিচারের কাছে পড়তে যাইনি। আমার যাকে ভালো লেগেছে, যার কাছে আমি পড়াগুলোকে বুঝতে পেরেছি, আমি কিন্তু তার কাছেই পড়তে গিয়েছিলাম। Am I right? তো ঠিক একইভাবে আমরা কিন্তু কি করি, এই যে আমাদের প্রত্যেকে আলাদা আলাদা আরাধ্য দেবতা আছে, আমরা পথ শুধুমাত্র মার্গগুলো হচ্ছে আলাদা আলাদা। যে আমি হিন্দু, আমি মন্দিরে যাচ্ছি, আমি মুসলিম, আমি মসজিদে যাচ্ছি, আমি খ্রিস্টান, আমি চার্চে যাচ্ছি। আমাদের পথগুলো হয়তো আলাদা আলাদা, কিন্তু আমাদের কিন্তু একটাই লক্ষ্য প্রত্যেকের, সেটা হলো মানব সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন। আর কবি নজরুল ইসলাম এই জিনিসটাই বোঝাতে চেয়েছেন যে মানুষকে সবার ঊর্ধ্বে স্থান দিতে বলেছেন, কোনো ধর্মকে নয়। বোঝা গেল? নেক্সট বলেছে, সাম্যবাদী কবিতায় কবি মন্দির, মসজিদ এবং গির্জার পরিবর্তে কিসের কথা বলেছেন? দেখো, সাম্যবাদী কবিতায় কবি মন্দির, মসজিদ এবং গির্জার পরিবর্তে মানুষের হৃদয়ের কথা বলেছেন। তিনি মনে করেন মানুষের হৃদয় হলো প্রকৃত মন্দির, মসজিদ এবং গির্জা, যেখানে ঈশ্বরের বাস। অর্থাৎ এখানে আমার ঈশ্বরের বসবাস, এখানে আমার ঈশ্বর অর্থাৎ অন্তরাত্মা আমার এখানে থাকে। এই আত্মাকে তুমি যদি শান্তি করতে পারো না, তাহলে গোটা দুনিয়া শান্তি। এই আত্মাকে যদি তুমি শান্তি করতে না পারো, তাহলে কিন্তু কেউই শান্তি, কোথাও গেলেও তুমি শান্তি পাবে না। মন্দিরে, মসজিদে, চার্চে, গির্জা, তুমি যেখানেই যাও না কেন, কোথাও কিন্তু শান্তি পাবে না। তাহলে শান্তি একমাত্র পাওয়া যায় কি আত্মাকে শান্তি করার ফলে। নেক্সট বলছে, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম কোন কোন দার্শনিকের নাম তুলে ধরেছেন, তাদের মধ্যে কে ভারতীয়? সাম্যবাদী কবিতায় কবি কাজী নজরুল ইসলাম যে যে দার্শনিকের নাম তুলে ধরেছেন তাদের মধ্যে দুজন দার্শনিকের নাম কবি তুলে ধরেছেন এখানে, কনফুসিয়াস এবং চার্বাক। এদের মধ্যে কিন্তু চার্বাক হলেন ভারতীয় দার্শনিক। এবং আজকের সর্বশেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কাদের নরককীট বলেছেন? দেখো, সাম্যবাদী কবিতায় কবি সমাজের সেই সব মানুষকে নরককীট বলেছেন যারা ধর্ম, বর্ণ, জাতি ও লিঙ্গের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে। ও ওই ধর্মের, সুতরাং আমার থেকে আলাদা, আমার সঙ্গে ওর মিলছে না। ও ওই জাতির, ওর সঙ্গে আমার মিলছে না। ও ওই কাস্টের, ওর সঙ্গে আমার মিলছে না। ও এই লিঙ্গের, ওর সঙ্গে আমার মিলছে না। মানুষ কিন্তু নিজেদের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ দিয়ে কিন্তু ভাগাভাগি করে রেখে দিয়েছে। কিন্তু মানুষ এটা ভুলে যায়, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো মানবিকতা, মনুষ্যত্ববোধ, অর্থাৎ হিউম্যানিজম বলে যে কথাটা আছে, মানবতাবাদ বলে যে কথাটা আছে, সেটা কিন্তু সবার আগে মানুষের বোঝা উচিত। তারপরেই কিন্তু আমরা ধর্ম নিয়ে আগাতে পারবো। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা শুধুমাত্র এতটুকুই ছিল। নেক্সট ক্লাসে আমি আরও কোনো টপিকগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে তুমি পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.